আর মাত্র কয়েকদিন পরেই হচ্ছে আমার জন্মদিন। তো এবার ভাবছিলাম যে আমার জন্মদিনটা এবার একটু ধুমধাম করে পালন করব। সেটা হচ্ছে আগারগাঁও আমি যাব, আগারগাঁও গিয়ে ভাইরাল যতগুলো আপু আছে যে কেক বিক্রি করে না, ওনাদের কাছ থেকে কেক নিয়ে এবার আমার জন্মদিনটা পালন করব। কিন্তু দুঃখ ভাই দুঃখ, পুলিশ এবং র্যাব আগারগাঁও যেই ভাইরাল আপুগুলো কেক বিক্রি করতো, সেই ভাইরাল আপুগুলোর কেকের ব্যবসা দিল বন্ধ করে। এখন আমি যে প্ল্যান করে রাখলাম যে এবার আমার জন্মদিনে আমার বন্ধুদেরকে দাওয়াত দিব, আগারগাঁও যে সমস্ত ভাইরাল আপুগুলো কেক বিক্রি করতো, ওই যে সিমি আপু, বৃষ্টি আপু, আরও অনেক বিভিন্ন ধরনের আপু আছে যারা কেক বিক্রি করতো, আমি ভাবছিলাম যে তাদের কাছ থেকে কেক নিয়ে আমার জন্মদিনটা এবার পালন করব। কিন্তু দুঃখ ভাই দুঃখ, যাদেরকে আমি দাওয়াত দিছিলাম যে আমার জন্মদিনে কেক খাওয়াবো আগারগাঁও নিয়ে ভাইরাল আপুদের কেক, তাদের তো কপাল পুড়ছে, আসলেই তাদের কপাল পুড়ছে। এখন কেক বিক্রি যে বন্ধ হয়ে গেছে, আমার জন্মদিনও পালন করা হবে না, আর দাওয়াত যাদেরকে দিছিলাম তাদেরকে কেকও খাওয়াইতে পারবো না। ভাই তোরা কষ্ট পাইস না ভাই, আমার কিছু করার নাই ভাই।